আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। আল্লাহ বলছেন তোমাদের উপরে আবশ্যক করে দেওয়া হয়েছে আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে। এটা কি ছোট কথা না বড় কথা? তাইলে বোঝা গেল আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে। সেজদা পাওয়ার মালিককে। সেজদার ভিতরে নির্দিষ্ট তাসবিহ তাহলিল আছে না নাই? ভাইয়ের আমার, তাহলে আল্লাহ বলছেন আমাকে ছাড়া কাহারও ইবাদত করা যাবে। এই ইবাদতের পরে আল্লাহ খেদমতের কথা বললেন। সুবহানাল্লাহ বলে গেলেন। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। প্রথম বলছে ইবাদতের কথা, এরপর পরই বলে ফেলছে খেদমতের কথা। তাইলে বোঝা গেল এখানে একটা রহস্য আছে। রহস্যটা কি? যেই বান্দা আল্লাহকে আল্লাহ বলে ডাকবে, যেই বান্দা আল্লাহর ইবাদত করবে, সেই বান্দাটা দুনিয়াতে আইসা ইবাদত করার উপযোগী হওয়ার আগ পর্যন্ত শৈশব কালটা রাখে মার পেটের ভিতরে, আবার এই শিশুকালটা থাকে মার কুলের ভিতরে। ওই মা ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের পর কষ্ট ত্যাগ স্বীকার করে দীক্ষা যে বান্দা আমার ডাকবে, আমার গান গাইবে, আমার ইবাদত করবে। বান্দারে তো আমি পাঠাইবার সময় বান্দার এই যে সন্তানের মায়ের পেটটাকে আমি আল্লাহ প্রথম সেন্টার বানাইছি। এই জন্য এই পরে কথাটাই খেদমতের কথা বলে দিছে। কেন? এই পৃথিবীতে একটা মানুষ কষ্টের পর কষ্ট করে, এটার নাম হলো মা। এটার নাম কি? এখন আমি আজকের ওয়াজের টপিক সেটিং করলাম দুইটা। কয়টা? একটা হলো ইবাদত, আর একটা হলো খেদমত। একটা হলো ইবাদত, আর একটা হলো খেদমত। আমরা ইবাদত করি কার? সন্দেহ। আর খেদমত করি মা বাবা। সন্দেহ। এই খেদমতের কথা বলছে কে? তাহলে ইবাদত যা আল্লাহর করি, তাইলে এই ইবাদত করতে গিয়ে আমরা আল্লাহর বিধানকে লঙ্ঘন করব না। আল্লাহর বিধান যেভাবে বলছেন সেইভাবে আমরা করব। এই জন্য যদি কোনো মাজারে যান, ওই মাজারে গিয়ে সেজদা করবেন না। কি করবেন না? সেজদা করবেন না। সেজদা পাওয়ার একমাত্র মালিক কে? আরো বড় করে বলেন কে? আমরা কি মাজারে সেজদা করি না জিয়ারত করি? জিয়ারতকে যে যেই ব্যক্তি মাজার জিয়ারতকে পূজার সঙ্গে তুলনা করে তার বউ অটু তালাক।
কেন? কারণ জিয়ারত করা সুন্নত। জিয়ারত করা কি? নবীর নবী কবর জিয়ারত করছে কি করে নাই? নবীর বিবিদের কবর জিয়ারত করছে কি করে নাই? নবীজি সাহাবায়ে কেরামের কবর জিয়ারত করছে কি করে নাই? সাহাবায়ে কেরামগণ অন্যান্য সাহাবায়ে কেরামের কবর জিয়ারত করছে কি করে নাই? নবী কবর জিয়ারতের জন্য আদেশ করছে কি করে নাই? যে এই ব্যক্তি নবীর আদেশ অমান্য করে তার ঈমানও তালাক হয়ে যায়। কথা বলেন ঠিক কি না বলেন? কথা কি পরিষ্কার? আপনি জিয়ারত করেন না ভিন্ন জিনিস, কিন্তু নবীর সুন্নতকে অস্বীকার করার অধিকার আপনার। বাস, তাইলে জিয়ারত, খেদমত, ইবাদত। সুবহানাল্লাহ। জিয়ারত হবে আল্লাহর ওলির মাজার, খেদমত হবে মা বাবার, ইবাদত হবে আল্লাহ, মহব্বত হবে দয়াল নবীর। এটা সহজ একটা লাইন। প্যান্ডেল, লাইটিং, মাইক, ফুসকার, বক্তা নাই। হ্যাঁ, এই জন্য রসুল বলছেন আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাত লা, যার অন্তরে নবীর মহব্বত নাই তার ইবাদতের ডেকোরেশন, নামাজ, রোজা, হজ, যাকাত কোন তার দাম। আপনি যদি ফাউন্ডেশন ঠিক না করেন ওয়াজের ঘটনা শুনে লাভ হবে কি? আপনার ফাউন্ডেশন নাই, ছাদ দিয়া চিন্তা করলে কি ছাদ দেওয়া দেব? এই আমি যা বলতেছি এখন এটা ফাউন্ডেশন। আগে আপনার থিমটা ঠিক করেন, মাথাটাকে ঠিক করেন। আমরা দেশের মৌলবীরা তখন ডলার খাইয়া কালার ফান্ডা লাইছে, এরা তো এখন সব জায়গায় গেছে, এরা লাগে কোনো ব্যাপার হয় না। হ্যাঁ, এখন দেখবেন সব চুপচাপ, ধর্মের নিয়ে কথা নাই, রাষ্ট্র নিয়ে কথা নাই, এখন শুধু চেয়ার লইয়া, শুধু ক্ষমতাটা লইয়া কোন কবি আইতারি আবার পরে বাঁচে যাইতে খবর নেই। এই হলো মূল দান দাঁত করছে আর কি। এই জন্য আমি বলি ওই মৌলবীদেরকে সারা জীবন আমি কইছি তা মুনাফিক, কথা ঠিক কিনা? এই যে এত বড় গন্ডগোল গেল ইরান আর ইসরায়েল, ইরানের ব্যাপারে কোনো কোনো বক্তব্য দিছে? আরে বাবা, ইরান শিয়া রাষ্ট্র, এরা আকীদা খারাপ মানলাম, এটা হলো আকীদার বিষয়, কিন্তু সার্বজনীন বিষয় ভিন্নতা। কারণ আমরা মুসলিম রাষ্ট্রের ভিতরে শিয়া হোক, কিন্তু নিজে এরা নিজে থেকে মুসলমান দাবি করে, এরা মুসলমান। তো আমরা মুসলমান রাষ্ট্রের মধ্যে সবচাইতে পরাশক্তি, সরি সবচাইতে সামরিক শক্তি হলো ইরান। এই ইরানকে যদি ইসরায়েল ইহুদিরা কাবু করতে পারে তাহলে আমরা তো ওয়ান টাইম খাইয়া ফেলাইব, কথা বল ঠিক কিনা? মৌলবীরা তখন কথা কেন পেট্রো ডলার চলতেছে, কত টাকা যে কামাইছে এটা সময় মতো টের পাইবেন।
এখন বর্তমানে টেহার পাহাড় চলতেছে, শুধু মামলা বাণিজ্য আর হইল পদ বাণিজ্য আর প্রশাসন নিয়োগ বাণিজ্য। কথা কোন ঠিক কিনা? কিন্তু আমরা সব জানি, আমরা কাছে দুঃখ ক হুজুর এত কষ্ট করে আইলাম বিয়াল্লিশ লাখ নাই, এত কষ্ট করে আইলাম চার কোটি নাই, বসকিতে তাহলে তো তুই এমনি কামাইবে বাবা পঞ্চাশ কোটি। হ্যাঁ, আমার কথা হলে তিন বেলা ভাত খাইলে যথেষ্ট। আমি সারাদিন সকাল দশটায় গেছি নাসিরনগর, আহলে সুন্নাত জামাতের কমিটি করছি, মাগরিবের আগ পর্যন্ত কইরা সমাধান দিয়া তারপর এখানে আইছি। আমরা হককে প্রতিষ্ঠা করার জন্য যতক্ষণ সময় দিছি, আমরা বাইরে রৌদ্র করে সময় দেই সত্যটা প্রচার করার জন্য, আর এরা এসির ভিতরে থাইকা সময় দেয় শুধু মাল কামানোর জন্য। কত লাগবে মাল, সব কবরে যাও, কথা কামাইবা সময় লাগবে ঠুস করে আবার নাই। আমরা শুটকির বর্তাই বালা, কথা কন ঠিক না বেঠে? আজকে যে হাসে তরকারি দিছে রে বেটা, মারহাবা জোরে কন্যা গেলে গে। যারা তরকারি রাঁধছে আল্লাহ আপনাকে মাইন্ড করতেছে, যারা মাল খায় আর কথা কইছি, যদি তোমার শরীর লাগে তাহলে বোঝা গেল তুমিও ডাব্লিউ। তুমি কি খাইছো? না, তো তোমার শরীর লাগছে কি লেগে? ও বুঝছি, তাহলে হে হেইলা তোমার জেডা। হ্যাঁ, আমি যদি হিলা তোমার কেডা কই, হিলা আমার জেডা, তাহলে তুমি হেরা দলের বেড়া। কথা কোন ঠিক না বেঠে? তা আমি খাই না, আমার সৎ সাহস আছে। আমার এক টাকা কোন রাজনৈতিক ভাবে জীবনে দিয়ে কিনতে পারে নাই। আমি তাই গান জড়ায় ওয়াজ করি, কষ্ট করি অনেক। এই যে ঘুমাইছি না তিন দিনে, সাড়ে সাড়ে চার ঘন্টা মতো ঘুমাইছি টোটালি। এরপরে আইসে স্বাভাবিক কথা বলতেছি, হাসি খুশি, খুব ভালো লাগতেছে। কিন্তু মূলত আমারও তো একটা জান, ঠিক না? কিন্তু আমরা কষ্ট করি খেদমতের জন্য, রিয়েল খেদমত। আমরা সুন্নিরা আবারও প্রমাণ করছি এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলে সুন্নাত ওয়াল জামাত। হাত তুলে বলো ঠিক কিনা বলো? এখানে একটা জিনিস আমি খেয়াল করছি, নতুন অনেকের হাত উঠছে না, মাঝে মাঝে কিছু লোক ঢুকছে বেতাইল্লা, কিন্তু আমার পছন্দ করে যে হুজুর আইসে, হুজুর দেখতে লইলে দেখবার লেগে আইছে, না আইলে কিছু কথা রেকর্ড করে কালকে আমরা বাস দিবার লেগে আইছে। তা আপনারা কি সত্যিকার অর্থে আমাকে ঘৃণা করেন? কি করেন? একটু হাত তোলেন না দেখি, দেখছেন যে কেডা তুলছে না?
আমাকে আপনারা আর বিশ মিনিট সময় দিবেন? আর আরো বেশি মাথাটা ঘুরাইতেছে ঘুরা। যতক্ষণ কথা বলছি একটা কথাকে ফালা দিতে পারবেন? এটার নামই ওয়াজ। সুর দিলে ঘটনা তুলে বুঝবেন যে এটা আমরা জানি, কিন্তু এই যে খন্ড খন্ড কথা বলি কোনটার পরে কোনটা কোনো টের হইতেন না। একটা তোমার ঠাস আর একটা বাস। মিতা ফিতা দিয়ে গেলাম না। মিতা রেসটা ধরছি ঠিকঠাক মতো, মহব্বতের মানুষ, আলহামদুলিল্লাহ। তাহলে ইবাদত হবে কার? খেদমত হবে কার? মা বাবা। খেদমত হবে কার? জিয়ারত হবে কোথায়? কবরে। জিয়ারত হবে কোথায়? আর মহব্বত হবে কার? দয়াল নবীজির। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই পর্যন্ত ওয়াজটা ক্লিয়ার নেই? আমার কথাগুলো বুঝতে কি অসুবিধা হয়েছে? তাহলে এই জন্য আল্লাহ বলছেন আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে? যদি কোনো মাজারে যায় কেউ যদি গাঞ্জা খায়, এর ধরে গাছের মধ্যে বাঁধবেন। মাজারে যায় যদি হে যদি কোনো অশ্লীল অশ্লীল কোনো বেহায়াপনা করে, কথা কোন ঠিক কিনা? যদি কোনো ধরনের বেহায়াপনা গান বাদ্য করে, এদেরকে আপনারা বয়কট করবেন, তবে মাইরেন না, পুলিশের হাতে তুলে দিবেন, ঠিক কিনা বলেন? প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। আর বর্তমান দেশের মধ্যে যেভাবে ধর ধরে যে মারামারিটা চলতেছে, এটা কিন্তু ভালো লক্ষণ না। আজকে দেখছি একটা ভালো একটা অনেক বলে রাখছে, আরেকটা দেখছি বেকুর মাথার বাইন্দা মাথাটা ঝুলায় বেরিয়েছে। তো এইভাবে যে একটা সংস্কৃতি শুরু হয়েছে, এটা উচিত না। যদি কেউ কোনো অপরাধ হয়ে থাকে, আপনি প্রশাসনের কাছে বলেন, আপনি তাকে বিচার আওতায় আনেন, এটাই হলো সভ্য সংস্কৃতি। আর আপনি যে আপনার হাতে মব ভায়োলেন্স করেন, এটাকে মব জাস্টিস আমি বলি না, কারণ এখানে মব জাস্টিস কিছু চলছে না, মব ভায়োলেন্স। এটা যদি চলতে থাকে তাহলে আজকে হয়তো আপনার, কালকে কিন্তু বুঝেন না, ঘটনা আছে না, একটা পর একটা আছে না, আছে। এটা অন্য কেউ আপনার নিজে নিজে ঠিক ঠিক নিজে একটা আছে সংস্কৃতি, যা দেখে তাই শিখে। এখন ছোট ছোট বাচ্চারাও কিশোর বয়সের পোলাপান একটা করে খবর দেয় না, রাস্তার মাইরা ফেলায় রাখে। কিছু দেখতে শিখে, কিছু শূন্য শিখে। এই জন্য এমন দৃশ্য দেখানো যাবে না যে দৃশ্য দেখলে আগামী প্রজন্ম তারা নিজের হাতে আইন তুলে নিবে। কথা কন ঠিক কিনা বলেন? দেশে আইনের দরকার আছে না নাই? আমি প্রশাসনকে বলবো, রাষ্ট্রকে বলবো, অনতিবিলম্বে আইনের সুশাসন প্রতিষ্ঠা করেন। কথা বলেন ঠিক না বেঠিক?
আমার ভাইয়েরা, এবার আসেন একটু দেখি আল্লাহর সীমারেখাটা কি। কয় তিলকা হুদুদুল্লাহ, এটাই হলো আল্লাহর সীমারেখা। কি? কয় আল্লাহর উপরে ঈমান আনতে হবে, নবীর উপরে ঈমান আনতে হবে, আখিরাতের প্রতি ঈমান আনতে হবে, তাকদীরের প্রতি ঈমান আনতে হবে, ফেরেশতাদের প্রতি ঈমান আনতে হবে, শেষ বিচারের প্রতি ঈমান আনতে হবে। কথা কোন ঠিক না ঠিক? এটা হলো আল্লাহর সীমারেখা। এই সীমারেখা যারা অবাধ্য করবে, লাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কোন। আল্লাহ শাস্তি থেকে বাঁচতে চাই কি চাই না? আর চাই কি চাই না? এই জন্য মা বাবার খেদমত সামাজিক আলোচনার ভিতরে একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমি যদি আজকে চেয়ারম্যান সাহেবকে নিয়ে দক্ষিণ শীতলায় ঘুরি, তাইলে দেখবেন মিনিমাম সত্তর পার্সেন্ট ঘরের ভিতরে সন্তানের দ্বারা মা বাপ কষ্টে আছে। এই খবর দেখবেন অ্যাভেলেবল আছে না নাই? কিন্তু বুড়া মা বাপটা খুললা কয় না, খুললা কয় না দেখে সমাজের মানুষ দেখে না, বুঝে না। বহুত লোক আছে কুরবানি দিছে, দক্ষিণ ঘরে বইয়া কুরবানি গোশত খাইছে, মা বাপের খবর রয়েছে না, আছে না নাই বলেন? আর আসেনি। তো এই ওয়াজটা কি আপনার কাছে খারাপ লাগবো? আর যার মা বাপ গেছে গা, আর খাওয়াই পারবেন নি? অন যে কোটি কোটি টাকা রোজগার, দশতলা বিল্ডিং, আহা বড় মাছটা লইলে তোমার কথা মনে খবর দন যাইবনি। এই জন্য বেঁচে থাকার সময় কবরে যাওয়ার আগে খবর লন, কাজে লাগবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করো। এখন প্রশ্ন হলো, হুজুর কয়দিন পর্যন্ত সৎ ব্যবহার করব? আল্লাহ বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা, মা বাবা যদি বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায় তারপরও মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? আর কার কথা? আল্লাহর কথা। এরপরে আসেন মা বাবার সঙ্গে কি আচরণ করতে হবে। এমন ধমক দিয়েন না, মা বলে পুত্রে করলে কি, এই কথা কইলে মনে করলা তুমি জিরো হইল, তুমি জিরো হইয়া যাইবা। তাহলে কি ব্যবহার করতে হবে? ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা বাবার সঙ্গে ওয়ালা তানহারহুমা, মা বাবার সঙ্গে ধমক দিয়া কথা বলা যাবে না। আবার আল্লাহ বলে দিয়েছেন কেমন করে কথা বলতে হবে। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। মা বাবার সঙ্গে সম্মানজনক ব্যবহার করতে হবে, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। এক সাহাবী এসে নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মুশরিকা, আমার মা আল্লাহর সঙ্গে শরীক করে, আমি কি আমার মায়ের সঙ্গে ভালো ব্যবহার করব? আমার নবী বললেন, তোমার মা যদি মুশরিকা হয়, তোমার মার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, কারণ পেটের মধ্যে বাচ্চা থাকলে সব মায়েরা কষ্ট করে, কথা বলেন ঠিক কিনা? এরপরে শুধুমাত্র তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক সাহাবী এসে চোখের পানি ফেলে কান্না করেন। আল্লাহর হাবিব বললেন, সাহাবী রে, কেন তুমি কান্না করো? ওই সাহাবীর নাম ছিল আব্দুল উজ্জা। নাম কি? আব্দুল উজ্জা কিংবা আব্দুল শামস। ইসলাম ধর্ম গ্রহণ করার আগে তার নাম ছিল আব্দুল উজ্জা, আব্দুল শামস। আর ইসলাম ধর্ম গ্রহণ করার পরে তার নাম হলো আব্দুর রহমান। ওই আব্দুর রহমান একদিন আমার নবীর কাছে গিয়েছেন। নবীর কাছে গিয়ে আমার নবীকে নবীর কাছে গেলেন। যাওয়ার পরে হঠাৎ করে নবীর সঙ্গে কথা বলতেছেন, বন্ধুরে, কি ভাষায় ওয়াজ করলে ওয়াজটা সহজে বুঝবেন? আমার কাছে সে এলেম কালাম বুঝাইবার ক্ষমতা নাই। ওই সাহাবী আবু আব্দুর রহমান আব্দুর রহমান আমার নবীর দরবারে গেল। যাওয়ার পরে চাদরটা গায়ের মধ্যে লাগাইয়া নবীর সঙ্গে কথা বলতেছেন। হঠাৎ করে তার চাদরের ভিতরে থেকে বিড়ালের একটা বাচ্চা বেরিয়েছে। সুবহানাল্লাহ। আমার নবী বলেন, হে আব্দুর রহমান, তুমি কি আবা হুরায়রা নাকি? তুমি কি বিড়ালের ছানা নাকি, ছানার বাবা নাকি? আমার নবী বলে, হ্যাঁ আব্দুর রহমান, তুমি কি বিড়ালের পিতা নাকি, বিড়াল ছানার বাবা নাকি? আব্দুর রহমান আমার নবীর কেমন ধারণ করতেন। আবু আব্দুর রহমান কয়, পৃথিবীর মানুষ, আমার নবী আমার বিড়াল ছানার পিতা বলছে, আজকে থেকে আমি আবু হুরায়রা, আমি আব্দুর রহমান নয়, আজকে থেকে আমি নিজের নাম আবু হুরায়রা রেখে দিলাম। আল্লাহু আকবার না কেন? এখন হাদিসের পৃষ্ঠা খুললা দেখেন, মুকসির রেওয়ায়াতকারী সাতজন রেওয়ায়াতকারী আছে, সর্বোচ্চ হাদিস রেওয়ায়াত করেছেন সাতজন। এর মধ্যে সর্বনিম্ন আয়েশা, যার হাদিস বর্ণনাকারীর সংখ্যা হলো দুই হাজার দুইশো দশটি।
আর একজন সাহাবী যিনি সর্বোচ্চ হাদিস riwayat করেছেন পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি এই হাদিস riwayat করেছেন, এখন হাদিসের পাতায় দেখেন তার নাম আব্দুর রহমান নয়। নবী তাকে বিলাল ছাড়ার পিতা বলেছেন, সেই দিন থেকে হাদিসের পাতায় ভিতরেও আব্দুর রহমান নাই, তার নাম লেখা আছে আন আবি হুরাইরা, এখনো আবু হুরাইরা। জোরে বলুন সুবহানাল্লাহ।